বিশ্ব দরবারে উঠে এসেছে বিনিয়োগ বান্ধব বাংলার ছবি। সেই ছবি আরও উজ্জ্বল করে তুলতে প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আয়োজন করেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের। বাংলার পাশাপাশি এবার লন্ডনেও তারই ক্ষুদ্র সংস্করণ হয়ে গেল বাংলার মুখ্যমন্ত্রীর সফর চলাকালীন। মঙ্গলবার লন্ডনের শিল্প বৈঠকে বাংলার বাণিজ্য পরিকাঠামোর প্রভূত প্রশংসা শোনা গেল ব্রিটেনের ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামীর গলায়। শিল্পপতিদের উদ্দেশ্যে তার স্পষ্ট বার্তা, বিনিয়োগ বান্ধব পরিবেশ বাংলা, এখানে লগ্নি করলে আপনারা জিতবেন। আমরা হাইকমিশনের তরফে পূর্ণ সহযোগিতা করব। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ পেয়ে ছদিনের লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সফর সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর দপ্তরের বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, director of security Piyush Pandey, এছাড়াও রয়েছেন ডাব্লিউবিটিসির অফিসাররা। পাশাপাশি শিল্পপতি সত্যম রায়চৌধুরী, মেহুল মোহাঙ্কা, উমেশ চৌধুরী, সন্তোষ বাঙ্গারও রয়েছেন তার সঙ্গে। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এছাড়া মঙ্গলবারের শিল্প সম্মেলনে লন্ডন থেকে বহু শিল্পপতি যোগ দিয়েছেন। সেই তালিকায় রয়েছে চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায়চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভেজ এবং মৌসুমী ঘোষ। সকলের কাছেই বাংলার বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা তুলে ধরেছেন হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। তার কথায়, বাংলার প্রতিটি ছোটখাটো সামগ্রী বিশ্বের দরবারে প্রশংসা পেয়েছে। কে না জানে বিশ্বখ্যাত দার্জিলিং চা উৎপাদন হয় বাংলার পার্বত্য অঞ্চলে। মাটির উর্বরতার জন্য কৃষিক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য স্থান বাংলার। এছাড়া ক্ষুদ্র এবং কুটির শিল্পজাত সমস্ত সামগ্রী আন্তর্জাতিক স্তরে খ্যাতি লাভ করেছে। বাংলার শিল্পক্ষেত্রে আমূল পরিবর্তন হয়েছে, আর তার কাণ্ডারি মুখ্যমন্ত্রী। আপনারা সকলে আসুন বাংলায়, বিনিয়োগ করুন, জিতবেন। আমাদের হাইকমিশনের তরফে যা সাহায্য করার সব করব। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলা নন, দেশের কথা বলেন। তার কথায়, ভারত ব্রিটেন বন্ধুত্ব আরও দীর্ঘজীবী দৃঢ় হোক। আপনারা একদা আমাদের শাসন করেছেন, এখন উন্নয়নে আমরা উইন উইন সমীকরণে কাজ করব, আর বাংলা সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশ্ব দরবারে উঠে এসেছে বিনিয়োগ বান্ধব বাংলার ছবি। সেই ছবি আরও উজ্জ্বল করে তুলতে প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আয়োজন করেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের। বাংলার পাশাপাশি এবার লন্ডনেও তারই ক্ষুদ্র সংস্করণ হয়ে গেল বাংলার মুখ্যমন্ত্রীর সফর চলাকালীন। মঙ্গলবার লন্ডনের শিল্প বৈঠকে বাংলার বাণিজ্য পরিকাঠামোর প্রভূত প্রশংসা শোনা গেল ব্রিটেনের ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামীর গলায়। শিল্পপতিদের উদ্দেশ্যে তার স্পষ্ট বার্তা, বিনিয়োগ বান্ধব পরিবেশ বাংলা, এখানে লগ্নি করলে আপনারা জিতবেন। আমরা হাইকমিশনের তরফে পূর্ণ সহযোগিতা করব।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ পেয়ে ছদিনের লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সফর সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর দপ্তরের বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, ডাইরেক্টর অফ সিকিউরিটি পীযূষ পান্ডে। এছাড়াও রয়েছেন ডাব্লিউবিটিসির অফিসাররা। পাশাপাশি শিল্পপতি সত্যম রায়চৌধুরী, মেহুল মোহাঙ্কা, উমেশ চৌধুরী, সন্তোষ বাঙ্গারও রয়েছেন তার সঙ্গে। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এছাড়া মঙ্গলবারের শিল্প সম্মেলনে লন্ডন থেকে বহু শিল্পপতি যোগ দিয়েছেন। সেই তালিকায় রয়েছে চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায়চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভেজ এবং মৌসুমী ঘোষ। সকলের কাছেই বাংলার বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা তুলে ধরেছেন হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। তার কথায়, বাংলার প্রতিটি ছোটখাটো সামগ্রী বিশ্বের দরবারে প্রশংসা পেয়েছে। কে না জানে বিশ্বখ্যাত দার্জিলিং চা উৎপাদন হয় বাংলার পার্বত্য অঞ্চলে। মাটির উর্বরতার জন্য কৃষিক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য স্থান বাংলার। এছাড়া ক্ষুদ্র এবং কুটির শিল্পজাত সমস্ত সামগ্রী আন্তর্জাতিক স্তরে খ্যাতি লাভ করেছে। বাংলার শিল্পক্ষেত্রে আমূল পরিবর্তন হয়েছে, আর তার কাণ্ডারি মুখ্যমন্ত্রী। আপনারা সকলে আসুন বাংলায়, বিনিয়োগ করুন, জিতবেন। আমাদের হাইকমিশনের তরফে যা সাহায্য করার সব করব। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলা নন, দেশের কথা বলেন। তার কথায়, ভারত ব্রিটেন বন্ধুত্ব আরও দীর্ঘজীবী, দৃঢ় হোক। আপনারা একদা আমাদের শাসন করেছেন, এখন উন্নয়নে আমরা উইন উইন সমীকরণে কাজ করব, আর বাংলা সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।